হ্যালো গাইস, আশা করি ভালো আছেন। তো কাজটা কিভাবে করবেন আপনার UXLINK? তো প্রথমত আপনারা চলে যাবেন যে একটা ব্রাউজার, যে ব্রাউজারটা দিচ্ছি এই ব্রাউজারে যাবেন। তো এই ব্রাউজারে যাওয়ার পর আপনারা কী করবেন, এখানে আপনারা আমি দুইটা লিঙ্ক দেবো। তো আমার চ্যানেলে আপনারা যে দুইটা লিঙ্ক দেখতে পারবেন। তো নিচের লিঙ্ক যেটা, এটা আগে কপি করবেন, ওকে। তো এটা কপি করে চলে আসবেন ব্রাউজারে। তো ব্রাউজারে এসে এখানে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর একটা নতুন ইন্টারফেস শো করবে। দেন আপনারা কী করবেন, চলে আসবেন ট্রাস্ট ওয়ালেট। তো আশা করি সবাই ট্রাস্ট ওয়ালেট আছে। দেন ট্রাস্ট ওয়ালেটে এসে যে ওয়ালেটে ক্লিক দিবেন। ওয়ালেটে ক্লিক দিয়ে এডিট ওয়ালেট আছে, এখানে ক্লিক দিবেন। এই যে এখানে ক্লিক দিয়ে আপনারা কী করবেন, একটা নিউ ওয়ালেট প্রথমটাতে ক্লিক দিবেন। দেন এখানে ক্লিক দিয়ে অ্যাড একটা ওয়ালেট করে নেবেন। ক্রিয়েট ওয়ালেট লেখা আছে, এখানে খুলে স্কিপ ফর এখানে ক্লিক করে দেবেন। দেন এখানে আপনারা আবার ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে এসে এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক দিবেন। দেন কানেক্ট ওয়ালেটে ক্লিক দেওয়ার পরে যে ওয়ালেটে ক্লিক দিয়ে আপনারা ওই ট্রাস্ট ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। দেখেন কানেক্টে ক্লিক দিলে তো এগিন আবার ইয়া করে দিলাম, তো ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। দেখেন, তো কানেক্ট হলে আপনারা এই যে এখানে যে ইন্টারফেসটা শোনা করে আপনারা কী করবেন, এই যে দেন এই যে এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিয়ে তো আমি এখানে ক্লিক দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এস অ্যাকাউন্ট এখানে ক্লিক দিবেন। দেন এখানে ক্লিক দেওয়ার পরে যে my account যেটা লেখা আছে ওইটাতে ক্লিক দেবেন। যে my account যেটা লেখা ওইটাতে ক্লিক দিবেন। দেন যেরকম ইন্টারফেস শো করবে। তো নিচে আসবেন। নিচে আসলে এই যে এখানে আপনারা দেখতে পারবেন টুইটার কানেক্ট, আমি দেখাচ্ছি দাঁড়ান, সরি, এই যে নিচে এই টিকটক কানেক্ট, টিকটক। তো যেখানে টিকটকে ক্লিক দিবেন। তার আগে আপনারা কী করবেন, ও সরি এখানে না, এই যে এটা টিকটক, এই যে টিকটকে কানেক্টে ক্লিক দিবেন। দেন তার আগে আপনারা, আচ্ছা কানেক্ট আমি ক্লিক দিলাম আপাতত। তো এখানে কানেক্টে ক্লিক দিয়ে আপনারা সরাসরি টিকটকে চলে আসবেন। তো টিকটকে এসে আপনারা একটা অ্যাকাউন্ট খুলবেন।
চল তোর কথাই বলে।
তো যেখানে চলে আসছে আপনারা যেখানে দেখেন অ্যাকাউন্টে ক্লিক দিবেন। হ্যাঁ, অ্যাকাউন্টে ক্লিক দিলাম। তো অ্যাকাউন্টে ক্লিক দিয়ে যে অ্যাড অ্যাকাউন্ট আছে এখানে ক্লিক দিবেন, অ্যাড অ্যাকাউন্টে। তো আমি অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। তো এই যে অ্যাড অ্যাকাউন্ট সাইন আপ, নিচে দেখেন সাইন আপ লেখা আছে। তারপর কানেক্ট ইমেল, এখানে ক্লিক দিবেন। তারপর এখানে একটা ইমেল দিবেন, ট্যাব মেল ইউজ করবেন। তো ট্যাব মেল, আচ্ছা ট্যাব মেলের বট আমি টেলিগ্রামে দিয়ে দেবো। তো এখানে আপনারা ট্যাব মেল এখান থেকে নেবেন। তো এখান থেকে যে আমি একটা মেল নিলাম, দেন এখানে আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম। এখানে মেল দিচ্ছি, এখানে একটা পাসওয়ার্ড চাচ্ছে। তো টিকটক লাইট ইউজ করবেন। টিকটক লাইটে আমি যতটুকু শুনছিলাম যে ওইখানে কোডও চাই না, তো টিকটক লাইটটা আপনারা ইউজ করতে পারেন, ওইখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। আচ্ছা এখানে একটা পাসওয়ার্ড দিই, যেমন রহিম 663, রহিম 663, একটা ইয়া সংখ্যা দিয়ে দিচ্ছি, রহিম 66123। আচ্ছা এটা কপি করে রাখি। আপনারা যদি ওই টিকটক লাইট ইউজ করেন তাহলে ওইখানে আপনার মনে করেন কোড চাবে না। আচ্ছা আমি এখানে 1980 ইয়া করলাম, ইয়াটা চেঞ্জ করে দিলাম। তো টিকটক লাইট দিয়ে আপনার করবেন, মেইন টিকটকটা ডিলিট করে দেবেন। আচ্ছা আমার এটা তো চাই নাই, আমি এখানে একটা নাম দিব, যেমন রহিম, রহিম দিয়ে দিলাম। দেন এখানে কিন্তু নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, ওকে।
وإذا
কোডও চাই নাই, কোডও চাই নাই। কিন্তু এখন আপনারা এখানে কী করবেন, এখানে চালা যে এখানে ক্লিক দিবেন ইউজ টিকটক অ্যাকাউন্ট। যদি এখান থেকে আপনাদের অ্যাকাউন্ট কানেক্ট না হয় তাহলে আরেকটা টিপস আছে, ওটা আমি দেখাবো। আচ্ছা, এটা কানেক্ট হয়ে গেছে, যদি না হয়তো তাহলে মনে করেন আরেকটা টিপস দেখাইতাম। আচ্ছা, কারো যদি প্রবলেম হয় তাহলে আরেকটা টিপস আছে, ওটা আমি দেখাবো, সমস্যা নেই। তারপরে যেখানে কানেক্ট অপশনে ক্লিক দিবেন, দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন। তো কানেক্টে ক্লিক দিয়ে দেন এখানে আপনাদের টিকটকটা কানেক্ট হয়ে যাবে। দেন কানেক্ট হলে আপনারা এখানে হচ্ছে মূল কাজ, রেফার লিঙ্কটা আপনারা সেন্ড করবেন। তো আমার চ্যানেলে রেফার লিঙ্কটা আছে, আচ্ছা আপনাদেরকে আমি রেফার লিঙ্কটা দিয়ে দেবো। এই যে এটা মনে করেন আমার রেফার লিঙ্ক, এই রেফার লিঙ্কটা কী করবেন, যে উপরে সেন্ড করে দেবেন, উপরে রেফার লিঙ্কটা সেন্ড করে দেবেন। দেন রেফার লিঙ্কটা সেন্ড করে দেওয়ার পর যে এখানে কানেক্ট লেখা আছে, এখানে কানেক্ট, যে এখানে ক্লিক দিবেন, লগ ইন। তো লগ ইনে আমি ক্লিক করে দিলাম। তারপর লগ ইন টিকটক এখানে ক্লিক করে দেবেন। দেন এখানে ক্লিক দেওয়ার পর এই যে দেখেন এখানে কানেক্ট হয়ে গেছে। যখন মেলটা যে মেল এটা খুঁজছেন ওটা এখানে বাইন্ড করবেন। তো এই যে এখানে ক্লিক দিবেন,
লামিয়া স্বজনেরা। ঘটনায় জড়িতদের প্রকাশ্যে ফাঁসির দাবিতে সোহরাওয়ার্দী হাসপাতালের মানববন্ধন করেছেন তারা।
যে এখানে ক্লিক দিয়ে
রিপোর্ট।
মেল দিবেন, নিচে একটা পাসওয়ার্ড দিবেন যে কোনো একটা,
১৭ বছরের শিক্ষার্থী লামিয়া ধর্ষণের পর চিকিৎসার জন্য ঢাকা এসেছিল পটুয়াখালী থেকে।
যেমন রাহিম 123 দেওয়া, তারপরে যেখানে
বাড়িতে ঠিকই ফিরেছে, তবে জীবিত নয়, লাশ নিয়ে।
সেন্ড করে দেবেন।
জুলাই আন্দোলনে শহীদ লামিয়ার বাবা জসিমউদ্দিন ৯ মাস পর তার কবর জিয়ারত করতে চান মেয়ে লামিয়া। ফেরার পথে গেল ১৮ মার্চ ধর্ষণের শিকার হন লামিয়া। ঘটনার পর মানসিকভাবে ভেঙে পড়েন। চিকিৎসার জন্য আনা হয় ঢাকায়, কিন্তু মানসিক চাপ, হতাশা আর বিচার না পাওয়ায় শনিবার রাতে ফাঁস দেয় লামিয়া।
তারপর কনফার্মে ক্লিক দিবেন। তো এখানে দেখবেন 10 US হয়েছে। তারপর আপনারা নিচে আসবেন, নিচে এসে
রবিবার লামিয়ার লাশ আনা হয় সোহরাওয়ার্দী হাসপাতালের মর্গে।
আচ্ছা এগিন আবার রেফার লিঙ্কটা দিবেন।
ময়নাতদন্ত শেষে হস্তান্তর করা হয় পরিবারের হাতে।
আগে এগিন একটা রেফার লিঙ্ক, আবার যেটা রেফার লিঙ্ক আছে ওটা এগিন সেন্ড করবেন।
স্বজনদের কান্নায় ভারী হয়ে ওঠে সেখানকার পরিবেশ।
ওকে,
স্বজনরা জানান, মামলা হলেও আসামিদের ধরতে গড়িমসি করে পুলিশ।
এগিন রেফার লিঙ্ক সেন্ড করে, ও সরি রেফার লিঙ্ক তো ওইটা না, রেফার লিঙ্ক হচ্ছে এটা।
সমস্যা বলতে এটা আলোচনা উনি ধর্ষণের শিকার হয়েছে, যার কারণে ডিপ্রেশনে ছিল, আর কি হয়তো বেছে নিয়েছে।
তো এগিন রেফার লিঙ্কটা সেন্ড করে নিচে আসবেন, নিচে টিকটক এখানে দেখেন এটা এখনো হয় নাই। তো এখানে ক্লিক দিবেন, এখানে ক্লিক দিবেন, এই যে এটাই
আমার একটা বোন আছে, মাদ্রাসা পড়ে, ১ মাসের ছুটি নিয়ে কালকে রাত্রি যাবে।
দেখেন, এই যে এখানে আমি ক্লিক দিলে এরকম লেখা আসবে।
আমার আব্বুর সাথে কথা বলছি, সেজন্য এটা শেষ কথা এতটুকু।
তারপর দেখেন তৃতীয়টাতে ক্লিক দিলে আরও লেখা আসবে, তবে টান দিবেন, তারপর একটু নিচের দিকে আসবেন, তারপর আবার উপরে রেফার লিঙ্ক দিবেন,
লামিয়ার ধর্ষকদের বিচারের দাবিতে হাসপাতালের সামনে মানববন্ধন করেন জুলাই আন্দোলনে শহীদ পরিবারের সদস্যরা।
দুই দুইবার রেফার লিঙ্কটা দিবেন, তাহলে হয়ে যাবে। দেখেন এখন দেওয়ার পরে আপনার এখানে যে এটাও টিক মার্ক আসছে, দেখেন এই যে এখানে 20 আসছে, এখানে 10, এই যে এখানে টোটালি 30। তারপর এই অ্যাড্রেসটা কপি করে দিয়ে দেবেন টেলিগ্রামে অথবা শিটে রাখবেন, যেটাতে বলি। ওকে, কাজ এই পর্যন্ত।